আরে এই মেহেদি ভাই আসেন আসেন, এদিকে আসেন এদিকে আসেন এদিকে আসেন এদিকে আসেন এদিকে আসেন ফার্স্ট। কিরে লল দিবি না?
ভাইয়া? হ্যাঁ।
একটা নক।
এই খাইতে দাও না কুকুর এলাকার কুত্তা গুলারে। উপরে উপরে দুইটা প্লেয়ার
سبيل الدموع سبيل مريح.
এবার আসছেন কি বাবা মলে থাকবে
Battle Royale.
আর
Battle in style.
বিয়ের তা আবার কথা কও মানে
ভাই, তোমার বউ কি ঘুমাইতেছে?
Head there.
বিয়ের তা মানুষ ছোট হয় জীবনে।
তোমার বউ কি ঘুমাইতেছে? অবশ্যই ছোট কে তুমি বুড়া বিয়া করো না দেখে কি ছোট মানুষ বিয়া করতে পারবো না আগে?
আচ্ছা আমি ওরে কইতাছি, তুমি চাপা বানাইতেছো কেন? চাপার জোর বেশি হয়ে গেছে।
ওখানে তো আমার ওখানে তো আমিও পড়ি তো ওই পর্যায়ের মধ্যে যায়, তাই না?
Got a gun.
এখন তো আমিও বলবো, আমারও গায়ে লাগতেই পারে। আমরা তো আমরা তো দুষ্টামি করতেই পারি, তো কি সাজিব বিয়ে করতে দেখে কি দুষ্টামি করতে পারবো মানুষ?
তো বাপু আরো বেশি উঠতেছে এই সপ্তাহে।
আরে এই সপ্তাহে না বেডা, দূর বেডা কি কও। কই ঠিক সিয়াম ভাইয়ের কিনা কনফার্ম করি বৈশা বৈশা বাল
কনফার্ম করতে কভারে থাকিও যে খাওয়া
মারো একটা ভূতের মাথায় কত কাহিনী করতেছে।
মেয়ে আমার এনিমি মেরে লাল করছে, মেয়ে লো করছে। এখন কি আমি ভূতের কাছে যা মাইরটা খাবো?
সিয়ামের ইয়ে মাস্টার
Good job.
ওই সব জ্বালাইছে দেখি তো
এ কত লুট করে বেটা মাস্টার নিজে নিজে হিললো বেটা।
Skill on cooldown.
Player player master রে আমার মারছে তোর ভাইয়া হিললো হিললো।
আরে ভাই, আমার আমার কানে একটা মোবাইলের চার্জ দুইটা একসাথে লাগে খেলে কি?
সুপার দেওয়ার জন্য। তোমার সুপার দেওয়া হবে কি?
আমার কারে বলতেছো?
তোমার আবার রিভাইভ দিতে হবে। আর তোমার না, তুমি তো বাইজন জানো না।
আমার গান নেই নেই আমার দিলে সমস্যা নেই।
গাড়ি ফুটে দিছে আমার।
একদিন তো টিম লিডার হবো না গ্রুপের।
Enemy nearby detected.
হ্যাঁ কি করে না কি করে মেহেদি ভাইয়া? হ্যাঁ রে
প্লেয়ারটা দেখিও নাই কি হ্যাকার নাকি অন্য কিছু, প্লেয়ারটা দেখিয়ে নাই লোকেশন।
চশমা পিন্দো চশমা।
আমির ভাই রিভাইভ দিয়ে দিত। প্লেয়ার আমির ভাই তোমার সামনে প্লেয়ার।
প্লেয়ার আছে, হ্যাঁ হ্যাঁ প্লেয়ার আছে,
দা আমি দিচ্ছি রিভাইভ। প্লাস পয়েন্ট I mean আমি
দিতেছি আমি।
সরাসরি দাও দিলে, সরাসরি দাও।
দিচ্ছি, আমি দিচ্ছি তোমার। এই এই রে শালা রে,
এই তোমাদের উপর প্লেয়ার নামতেছে,
এ আমার সামনে একটা কুত্তা লাগছে শালা, কতগুলো লাগছে
কয়টা প্লেয়ার এখানে
একজন পালাও একজন সরো।
কেমনটা লাগে, কেমনটা লাগে বলে দূর।
এই এই
নামতেছে বলে, আবার মার খাবো, আবার মার খাবো, এখন আবার মরবো।
ছি
মানা করছিলাম ভাই তোমাদেরকে ভাই, বুঝতেছো না কেন?
আমি
আল্লাহ কি মোর দেখাইলো
Token short, token short, token নাই তো বুঝো না।
কয়বার মানা করছি ভাই, তোমরা তারপরে ওখানে নামতেছো। ওখানে মানে কি, ওখানে মধু আছে
আমি মনে করছি আমি মতো উনটা পুরো প্লেয়ার থাকতে মরে যাবো।
ভাই?
krull ভাইয়া, এখান থেকে চলে যাই, হিল্লা দিয়ে আইবো, আর মারা লাগবে না।
Capturing the revival point.
মারমু তুমি কি আকাশ থেকে শুট করা শুরু করবে কি হ্যাকার?
দাও আসো, বাঁচাও, নক দে, নক খাইছি, ফিনিশ দে আসো। কত মারি
এখানে সরে যে রিভাইভ সারাই দিব, দাঁড়া।
Thanks.
ঠিক দিছিল না গ্রুপেতে ভাই?
তুমি দিছিলে না?
এ ভাই আমি দিতে যে সত্যি দেই নাই রে ভাই, তোর
Wipeout.
আইবা না জীবনে গ্রুপে, তখন
Head there.
তোমাদের অবজারভেটরি প্লেয়ার আছে কিনা ওটা বলো।
দিমুনি কি চিন্তাটা মনে রেখো।
এখন নাই, শেষ।
তার গেম খেলা শেষ দিমুই তো, আইবা না।
দিও। আচ্ছা ওকে।
আমার বলতেছো গ্রুপেটা কি?
ওয়াল ওয়াল তোমার ওয়াল ওয়াল ধরো।
এই যে দেখো তোমরা নিজেরা বলছো প্লেয়ার নাই,
আর এটা মাত্র না আসছে লঞ্চ প্যাড ধরে, প্যারা নাই, প্লেয়ার তো
আরে এই
Thanks.
গেছে।
ভাই কিচ্ছু করতে পারছে না, কি এক বাড়ালে বাড়তাছে, এই বালের সেন্সিটিভিটি কমাইলে কমতাছে, কি করছি আল্লাহ জানে।
বাদ দাও, লাইফ ফুল করি না, হেলমেট নাই, এম সিক্সটি দিয়ে মারতেছে।
ওই যে ওইটাই তো, এই যে মোর ফ্রিজে কোন আইটেগুলো দে দেখ কি দে
আসতে পারবো নাকি ওইটা বলো।
আপনি এসে কি করবেন এটা আগে আমারে বলেন।
আমার ওই ক্লু আছে যে সিক্রেট ক্লু আছে তার জন্য।
এই বক্স এখানে প্লেয়ার সামনে কিন্তু, প্লেয়ার
তুই খাইবি।
হ্যাঁ
সামনে কিন্তু
দেখছি দেখছি, এটাই তো যেগুলা ওইগুলা।
না, হ্যাঁ হ্যাঁ না, একটা নক,
আর এ
আরেকটা আছে তোমার ভিতরে, ভিতরে।
তোমার সাইডেও একটা আছে।
এই আমার দিকে তোমা মারছো, ফিনিশ দাও। আরেকটা আছে পিছনে,
জিপ জিপ থাকলে বলিয়েন তো। এনিমি তো এখানে কমই আছে তাহলে।
ধরো ধরো ধরো,
দাঁড়াও
পরে রাশ করতে হিল করবো।
দাঁড়াও একটু নিন করে লই, মেডকিট লাগাইলে পরে দৌড় দিয়ে মানে হালা মাইরা দিছে।
লো আছে
Need equipment.
আমি
আর আছে।
প্লেয়ার নামতেছে সিএম ভাই, আপনার চার তিনটা প্লেয়ার নামছে ভাই।
না
উফ,
সবকে
ফাইট করিয়েন না, ফাইট।
Go for the arsenal.
নিয়ে একটা তো ব্যাকআপ হয়ে রাখবো।
ওটা পোষার আছে না মিয়া, পোষার ছাড়া রাশ যায়। আসো
সিএম ভাই তো মনে হয় গেছে
সিয়ামের আইডিতে মাশরাফি ভাই, মাশরাফি মাশরাফি বিয়েতে বেড়া এই আইডিতে এখন।
আশরাফি আর কি, যা হোক না গেছে, দেখো না তুমি।
আহারে তোমার কি জলে
তোমার কি জল আমি বিবাহিত বলে রাখলে ওরে? হ্যাঁ ও বিয়া করছে এই জন্য বিয়েতে।
কেন এটা করলো? কেন কি উপরে দিয়ে রাখছো?
এই মাশরাফি তোমার কি কিছু মনে হইতেছে আমি বিয়েতে করে রাখলে তোমারে?
অবশ্যই বারবার একটা কথা,
অবশ্যই না ভাই।
এই তো সাব্বাস,
ভালো কথা একটা বারে কি একটা শুরু করছে উপাধি।
তো তুমি তোমার তোমার তুমি বিয়ে তো তোমার কিছু হয়েছে?
Head to the vending machine.
তা আমি তো মহিলাই বেটা, সমস্যা কি? বাতে আহি যাও তুমি। আমি বাতে দিই, আমি বাতে দিই, দাঁড়াও।
এই আবির ভাই একটা গাড়ি পেলে বললি তো।
যাক ভাই ফ্রিতে তিনটা কিল পাইছি।
ভালো গাড়ি নাই,
জিপ জিপ সবগুলো ফুটা এখানে আত্মরা হয়ে গেছে।
ফ্রিতে না, ভালোই মারছো এখানে।
ও যাক ভাই, জীবনে আমাদের krull ভাই বলেছি একটু ভালো খেলেছি।
তুমি খেলা পারো না, তোমার আর কি বলবো বলো, অ্যাটলিস্ট সান্ত্বনা তো দিতে হবে তাই না?
আরে মেহেদি ভাই রে, থাক কিছু কইলাম না এখন তোমার আমি।
তোমারে তুমি কই
বাচ্চা বাচ্চা যদি আহি তাইলে
লঞ্চ প্যাড থাকতে দৌড় আসতেছো কেন কানা পাগল?
কেন?
জোনটা গেছে না?
এ আমি তো লঞ্চ প্যাড দিয়ে আসছি, জন্য একদম ছাদের উপরে এসে নামছে, আর আমার কাছে প্লেয়ার
ওরে ভাই একটা দুইটা তিনটা প্লেয়ার নামছে ভাই।
মেহেদি ভাই কাছে প্লেয়ার কোথায়?
আমি এই এখানে
মাত্র নামছে।
Need equipment.
এখানে এখানে এই এক নম্বর কে তুমি? আবির ভাই তিনটা তিনটা আমার মেডিকেল নাই তার।
আরে এই মেহেদি ভাই আসেন আসেন, এইদিকে আসেন, এইদিকে আসেন, এইদিকে আসেন, এইদিকে আসেন, এইদিকে আসেন, ফাস্ট গানটা তাড়াতাড়ি।
আসতেছে আসতেছি।
ও শর্ট আলা, ও হিল করবো গাড়িতে উড়ান রে। আরে আপনি উল্টা দিক দিয়ে যেতেছেন রে ভাই। ওই যে ওই যে ওই যে ওই যে সাব্বাস, বাঁচান, রিভাইভ দেন। গানটা চেঞ্জ করা উচিত আপনার।
আরে
গাড়িটা টান দেন একটু উপরে, আর বিশটা বুলেট কিনে ওপেন এরিয়াতে ফালাই দেন। এসে এম সিক্সটিনে বসে আছে, অন্য দিক দিয়ে ঘুরে যান।
এই যে দেখছি পালাম আমি নামি নাম মার।
Go for the arsenal.
আমি গেলাম গেলাম জোন জোনটা গেল, হ্যাঁ আমি গেলাম।
আবার আরেকটা আইছে বাল।
আপনাদেরকে বললো না এখানে player আছে, বললো না আপনাদেরকে?
Need equipment.
আরে এটা আরেকটা, ওটা না তো।
আপনাদেরকে বললো তো এলসে প্লেয়ার আছে, আপনারা তো ওখান থেকে মারছে।
আরে ওটা মারে নাই তো, আর ওটা তো মাইরেই দিছিলাম, ওটা আরেকটা মাইরে দিছি পিস্তল লইয়া।
এ রে আমি বুলেট আনতে ভুলে গেছি।
আরে লঞ্চ কি একটা এমটি চালাচ্ছে কে?
এটা আমাদের হ্যাকার চালাচ্ছে।
আমি জিরো দিলে তো বারোশো টোকেন আছে।
বুলেটটা নিয়ে আসতে পারবেন? জোনে বাড়ি যা,
হ্যাঁ পারবো।
যান যান, নিয়ে আসেন নিয়ে আসেন। আমি বুলেট নিতে ভুলে গেছি, আমি বাঁচাইতেছি ওরে।
হ্যাঁ
এই তোমার সামনে প্লেয়ার আমি ভাই, তোমার সামনে প্লেয়ার।
কিরে লল দিবি না?
ঠিক আছে, তো পরে লল দিবি নাকি? ও মাগো সিয়াম ভাই তোমার, হ্যাঁ কইয়া কইয়া
বলি নাই তো কিছু, থেমে গেছি। আমি কি অশ্লীল তোমার মতো? হ্যাঁ আবার হ্যাঁ হ্যাঁ কি ভাই, আমি তো আরে সবাই জিজ্ঞাসা করো।
আবির
এই আমি থেমে গেছি না?
ফালাইছে।
ভাই, আবির কই?
দুইটা প্লেয়ার এই ব্যাটার মাথার উপরে।
আবির ভাই এদিকে এসো, এদিকে এসো।
প্লেয়ার আপনার কাছে পাইছেন? আচ্ছা প্যাকে প্যাকে
এল শেপের দুইটা, এই এল শেপের ভিতরে দুইটা। সিয়াম ভাই না দাঁড়ায় রয়েছে।
আবির ভাই ধরো ধরো, এগুলো নিয়ে যাও। আমাকে পারলে মেডিকেট দাও।
সিয়াম ভাই মারো, সিয়াম ভাই মারো এটারে।
আসেন আসেন, এদিকে আসেন এদিকে আসেন, দরকার নেই আর, বাদ দেন আসেন।
Enemy nearby detected.
কি রে
মনস্টার আছে নাকি দেখি? মনস্টার কি আমার কাছে না
প্লে জোন রে, আরে জোনে মরছি।
এই রে,
প্লেয়ার আছে?
হ্যাঁ হিললে লাভ নাই, হিললে লাভ নাই সিয়াম ভাইয়া।
তাহলে লাস্ট বারোশো টোকেন আছে। আবির ভাই দিদি
এই মাসাবে এদিকে একটা এক এক এইচপি প্লেয়ারটা
নাই মাসে মরে গেছে,
মারি গেছে, মরে গেছে তো দরকার। আমি লাস্ট রিভাইভ দিয়ে দিচ্ছি, আমার টোকেনও জিরো।
মারবে যাব না কোনো দিক। এ খাইতে দাও না তোমার এলাকার কুত্তাগুলা, রে কার এলাকার এগুলা
আবির ভাই এটা মারতেছি দেখো,
জমি।
মারতেছি দুশো।
উপরে উপরে দুইটা প্লেয়ার
ভাই আবির ভাইয়ের সাথে নাম নাম নামো বলছি না, নামো ওখানে নামো।
ইয়া করো, তোমার গাড়িতে উঠো, গাড়িতে উঠো, গাড়িতে উঠে তারপরে লুট করো।
এ এটাই মারতেছি, এটাই মারতেছি। আবির ভাই ওয়ালগুলো ফাটাচ্ছি।
না লোন লাগতো না।
আর কিচ্ছু করা লাগবে না, বাদ দেন, আমি মারতেছি। আপনি দেখে গেলেন, টোকেন লাগলে নিয়ে যান।
সিয়াম ভাই এই বাসি ভাই ওখানে কিন্তু দুই দুই তিনটা প্লেয়ার দেখি।
গাড়িতে উঠবে কে? গাড়িতে উঠবে, উঠবে কেউ গাড়িতে?
দাও আমি যাই, চলো নিচে থেকে লাভ নেই, উপরেই উঠে থাকি।
আবির ভাই তোমার মাথার উপর প্লেয়ার মনে দেখো লাল।
কই?
উইটা উড়ে দাও তো।
এই ওয়াল ফাটাচ্ছি কিন্তু। ওয়াল না, ওয়াল না ফাটাই এখন। এটা ভিতরে ঢুকে বসে আছে।
এ আমার
আরে মাইরে দিবে।
ওর পিছে।
দাঁড়া দাঁড়া বিবেক, দাঁড়া দাঁড়া।
আরে এটা এটা ভাইয়া, আরে এটা এটা ভাইয়া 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 রে
এই মেয়ে আমার ওয়াল ফাটা,
মাইরে
বেটা।
ওইখানে ফোটান, ওইখানে আছে, ওইখানে আছে, ওইগুলারে মারেন।
গো। দাঁড়ান দাঁড়ান, ওই সবুজ কালো ওয়ালেটা।
ওই যে ছক্কা,
পালাই তো গেল গা।
এগুলার ছক্কা মারো। এই যে এই যে শুয়ে না চিপা ঢুকাইয়া বাইরে তো পারবা
ওইখানে শেষ। এখন আপনার দিকে। এই মাশরাফি কভার দিয়ে তো আমি ব্যাক
ওই তো দুইটা দুইটা দুইটা
না?
খুলতেছি, ঠিক আছে?
দুইটা।
যাও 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 যাও, নামবো না এই জায়গায় চারটা
ব্যাক খুলতেছে, হ্যাঁ
মারছি, দুইটা মারছি।
প্লেয়ার।
এখানে এখানে চারটা, ওখানে চারটা, ওখানে চারটা।
দাঁড়ান দাঁড়ান, আমি স্নাইপার খুলতে গেছি। মাশরাফি কভার দিও।
দাঁড়া দাঁড়া, আমি একসাথে ওয়াল মারবো, একসাথে ওয়াল মারবো। হ্যাঁ আছে আছে।
মাশরাফি কই কাবার দেয় তোমারে?
Need money for items.
Mashrafe তো এরই মতো দৌড় দিছে, আমার
ওর মাইক গেছে এখানে। না না মাশরাফির ওই।
দিছে ফুটাইয়া বাল।
Last shot.
Kill on cooldown.
এখানে এখানে মারো। Last player, last player, last player.
অনেক সাধনার পরে এসেছে ভুইয়া।
বিবেক
ছত্রিশ প্লাস, ও মা গো, বাইশ কিল।
আমাকে তখন একানব্বই প্লাস দিছি। হুম।